দুই হাজার বাইশ আঠারোই ডিসেম্বর ঠিক আজকের দিনে রাত সাড়ে বারোটা কিংবা বারোটার আনুমানিক সময় বাংলাদেশ এক নতুন অধ্যায়ের সূচনা হয়, এক নতুন ইতিহাস তৈরি হয়। ঠিক দুই বছর আগে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড়, যাকে ফুটবলের অন্যতম সেরা, যাকে অন্য গ্রহের ফুটবলার বলা হয়, সেই লিওনেল মেসির হাতেই কিন্তু স্বপ্নের ট্রফি ধরা দেয় সেই দুই হাজার বাইশেই আঠারোই ডিসেম্বর ঠিক আজকের রাতটাই। সে এক অন্যরকম রাত ছিল। যত পৃথিবীর আর্জেন্টাইন ফ্যানরা আছে কিংবা আর্জেন্টিনার সাপোর্টার আছে, লিওনেল মেসির সাপোর্টার আছে, তারা সকলেই মুখিয়েছিল যে তাদের স্বরূপ, তাদের শিরোপাটা, তাদের সবচাইতে বেস্ট প্লেয়ারটা লিওনেল মেসির হাতেই উঠুক। এটা সকলেই চেয়েছিল। পৃথিবীর যত Argentine follower, Argentine fan follower কিংবা লিওনেল মেসির ভক্ত ছিল, ভক্ত অনুরাগী ছিল, সবাই সবাই মুখিয়েছিল যে এই ট্রফিটা অত্যন্ত আমাদের এই গ্রহের অন্যতম, যাকে বলা হয় অন্যতম ক্ষুদে জাদুকর লিওনেল মেসির হাতেই ট্রফিটা উঠুক। দুই হাজার চোদ্দো লিওনেল মেসি খুব কাছে গিয়েছিল সেই ট্রফির, কিন্তু ট্রফিটাকে হাত দিয়ে স্পর্শ করতে পারেনি কিংবা ট্রফির স্বাদটা নিতে পারেনি। প্রতিপক্ষ জার্মানি হেরে যায় এক গোলে। সালটা দুই হাজার আঠারো, ঠিক এই এস ফ্রান্সেই কোয়ার্টার ফাইনালে আমাদেরকে বিদায় করে দেয়। আবারও আমাদের স্বপ্ন ভেঙে যায়, আবারও আমাদের চারটা বছর বেদনাময় হয়ে যায়। ফিরে যাই দুই হাজার বাইশে, স্বপ্নের সাল। প্রত্যেকটা আর্জেন্টাইন ফ্যানদের, প্রত্যেকটা লিওনেল মেসির ফ্যানদের, কিংবা যারা ফুটবলকে ভালোবাসে, ফুটবলকে দেখে, ফুটবলকে বোঝে, যে প্রাপ্তির খাতা ছিল লিওনেল মেসির, সব কিছুই সে পেয়েছিল। কোপা আমেরিকা, ব্যালন ডি'অর, যে ধরনের লিগগুলো হোক না কেন আন্তর্জাতিক সব লিগে তার নাম ছিল। শুধু একটাই ছিল না, সেটা হচ্ছে এই বিশ্বকাপ। অবশেষে অবশেষে আজকের দিনে এই বিশ্বের সেরা অন্যতম খেলোয়াড়ের হাতে সেই বিশ্বের অন্যতম সেরা একটা পুরস্কার ফিফা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন, অর্থাৎ যে পুরস্কারটা, সেটা কিন্তু আর্জেন্টিনার ঘরে চলে যায় এবং লিওনেল মেসির কৃতিত্ব সারা বিশ্ব দেখে। সেই ম্যাচটাও কিন্তু অনেক টান টান উত্তেজনা হয়েছিল। প্রতিটা মুহূর্তে প্রতিটা মুহূর্তে একটা কিন্তু উত্তেজনা তৈরি হয়েছিল, কখনো বা আর্জেন্টিনা, কখনো বা ফ্রান্স। আমার দেখা মতে গত দশ বছরের সবচেয়ে সেরা ফাইনালটা ছিল দুই হাজার চব্বিশ।
দুই হাজার বাইশ সবচেয়ে সেরা ফাইনালটা ছিল দুই হাজার বাইশ এবং এই ফাইনালটা এতটাই উত্তেজনা তৈরি করেছিল লাস্ট মোমেন্টে গিয়ে যখন France back to back goal দিয়ে সমতা আনে এবং শেষে গিয়ে তারা যখন খুব কাছে গিয়ে একটা গোলের লিড নিতে চায়, অর্থাৎ একটা গোল দিয়েই বসে এবং ঠিক সেই গোলটাকে আটক করে দেয় এমিলিও মার্টিনেস, যাকে বাস পাখি হিসাবে পরিচিত, যাকে বাস পাখি হিসেবে আমরা চিনি, এই গোটা ওয়ার্ল্ড চেনে, ফুটবলের অন্যতম গোলরক্ষক লিওনেল মার্টিনেস। এবং সারা বিশ্ব দেখে যায় লিওনেল মেসির সেই কৃতিত্ব। লিওনেল মেসির হাতেই শিরোপাটা প্রাপ্য ছিল, এটা সারা বিশ্ব বুঝে যায়। আমরা দুই হাজার বাইশে ফুটবলের আর্জেন্টিনাকে যেভাবে দেখেছি, আবার দুই হাজার চোদ্দোই আমরা অশ্রু শক্ত নিয়ে মাঠ থেকে বেরিয়ে এসেছি। আমাদের চোখের জলে, আমাদের চোখের কোনায় অশ্রু জমেছিল। দুই হাজার বাইশ, দুই হাজার চোদ্দোই আমাদের চোখের জলে অশ্রু জমাছিল। দুই হাজার বাইশ কিন্তু সেটা আমাদের মুছে দিয়ে আমরা নতুন একটা অধ্যায়ের সূচনা করি। Happy Argentine fan, happy Lionel Messi. দেখা হবে দুই হাজার ছাব্বিশ মেক্সিকো, কানাডা এবং আমেরিকায় তাদের মাটিতে। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন এবং ফুটবলকে দেখুন। ফুটবলের যে কিংবদন্তি লিওনেল মেসির ইন্টার মায়ামি, সেখানেও চোখ রাখুন। ধন্যবাদ।